হ্যাঁ, ঠিকই দেখতে পাচ্ছ, আমার দিন শুরু হয় ঠিক মধ্যরাত থেকে। মানে যখন সবাই ঘুমে মগ্ন থাকে, সবার জীবনে মধ্যরাত থাকে, আমার তখন ঠিক দিন শুরুই হয়ে যায় বলতে পারো।
কারণ
কারণ তখন থেকে তো স্যার আর ঘুমোতে পারেন না। নিচে ওনার মনে হয় নিচে এতটাই পরিমাণে গরম লাগে যে কোলে উঠলে পরেই ওনার ঠান্ডা লাগে, ভালো লাগে থাকতে। তো এটাই হচ্ছে কথা। নাই নাই করে এখন 1:30 থেকে 2টো না আর একটু বেশি হবে, মানে 2:30 থেকে 3টেই হয়তো কোলে নিয়ে বসে আছি।
বাজে
আজ হালকা হালকা ঠান্ডা ছিল, তাই একটা সোয়েটার টাইপ, মানে সোয়েটারই পরানো হয়েছে। এই যে কোল থেকে নামিয়ে দিচ্ছি, আবার উঠে যাচ্ছে ঘুম থেকে, কান্নাকাটি শুরু করে দিচ্ছে, কিছুতেই থাকছে না।
আর কি।
আমি একটুও শুতে পারছি না, আমার চোখে প্রচণ্ড পরিমাণে ঘুম, চোখে পুরো ডার্ক সার্কেলে ভরে গেছে। ইভেন কি হয়েছে জানো, চোখের ভেতরটা পুরো লাল হয়ে রয়েছে। এই সবসময় এরকমই থাকে। প্রথমে তো বুঝতে পারছিলাম না কারণটা, তারপরে বুঝতে পারলাম যে হ্যাঁ ঘুমের কারণে।
এখন
না না, আমি একাই সবসময় ধরি না, ও ধরে, আমি তখন ঘুমাই, অল্টারনেট করেই চলে আর কি, কারণ দুজনেরই তো প্রয়োজন ঘুমের, তাই না? আচ্ছা, আজকে তোমাদের সাথে আমি আমার পুরো দিনটা শেয়ার করব, মানে আমি একটা নিউবর্ন বেবিকে নিয়ে, মানে পুচকুকে নিয়ে সারাদিন যা যা করে থাকি সমস্তটা তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তাই স্কিপ করলে কিন্তু একদমই চলবে না।
করব।
তো সকালবেলায় মুখ ধুয়ে নিয়েছি, আর শীতকাল চলে গেছে তো কি হয়েছে এখন অবধি জানো তো
সবাইকে, আমি মিঠু, Mithu'z Life 360-তে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। এইটা নেওয়ার জন্য, এই ইন্ট্রোটা নেওয়ার জন্য আমি না হলেও 4-5 বার প্র্যাকটিস করেছি, ভীষণ পরিমাণে রোদ। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে ঘুম ছাড়া সবই তো ঠিকই আছে, সকাল হয়ে গেছে, অলমোস্ট প্রায় 9:30 বাজে। এর আগে তো আমি উঠি না বিছানা ছেড়ে, ঘুম তো হয় না, উঠি না মেনলি। তো উঠে গেছি, এবারে ওই ঘরে যাবো, পুচকুকে নিয়ে গেছে ওই ঘরে, ওকে ওষুধ খাওয়ানো বাকি আছে, ওকে একটু ফ্রেশ করাবো। আর ঘরের দুটো এই পর্যায়ে এগুলো থাকবে, পরে করব। আগে গিয়ে একটু সিরিয়াল দেখবো, কারণ এটা আমার এখন অভ্যাস হয়ে গেছে ওটা দেখা। তো চলো শুরু করা যাক দিনটা। আজকে আমি সারাদিন কী কী করি, মেনলি আজকে আমি নিউবর্ন বেবিকে নিয়ে সারাদিন যা যা করে থাকি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। যদিও বা আমি সেরকম খুব একটা কিছু করি না, তবুও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সাথে থাকো, চলো।
মুখটা টানে, তাই জন্য পুচকুর ক্রিমটা একটুখানি হালকা ফুলকা লাগাই যখন আর কি টানা মনে হয় আর কি টান। তারপরে আজকে সকালবেলায় ও নিয়ে চলে গেছে ওকে ওই ঘরে, তো ওখানে গিয়ে সকালবেলার মানে ওষুধটা খাওয়ানো হয়নি, ঘুমাচ্ছিল বলে আর করিনি, পরে করব।
আছে
আমি একটা জিনিস নোটিস করেছি জানো তো, যে জিনিসটা ওর নামে ভালো বলি বা বলি যে এই জিনিসটাও করে বা এই জিনিসটাও করে না, সেই জিনিসটা না পরবর্তী থেকে করা বন্ধ করে দেয় অথবা করা চালু করে দেয়।
আমি এতদিন
এতদিন আমি বলে এসেছি যে ও সকালবেলা হলেই ঘুমিয়ে পড়ে, তো ইদানিং দেখছি সকালবেলা হলে ঘুমায়, মানে আগে ভোরবেলার দিকে ঘুমিয়ে পড়তো, আর এখন দেখি সকাল হয়ে যায় তারপরেও।
ঘুমায় না,
যাই হোক, আমার সকালে ব্রেকফাস্ট চলে এসেছে, মানে এই যে অঙ্গনওয়াড়ি স্কুলের খাবার চলে এসেছে।
ঘুমায় না ঘরে
সকালবেলা ন্যাচারালি আমি ওটাই খেয়ে থাকি, মানে ওটা না খেলেও ঘরেও ভাতই খাই। তারপর যেহেতু পুচকু ঘুমাচ্ছে সেই জন্য আমি আমার সময়টাকে নিউট্রিলাইজ করছি বলতে পারো, তাই রান্নাটা বসিয়ে দিলাম।
তো
আজকে রান্না করেছিলাম হচ্ছে গিয়ে আমার জন্য পাতলা করে মাছের ঝোল, মানে আলু আর লাউয়ের ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর লাউ শাক ভাজা করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, লাউ শাক ভাজা শুনে অবাক লাগছে, আমারও প্রথম দিন লেগেছিল, বাট আজকে আমি নিজের হাতে করেছি।
তো
রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, না সরি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে লাউ শাকটাকে ঝিরিঝিরি কেটে ভেজে নিয়েছিলাম। খুব একটা খারাপ লাগেনি, ডাল ছিল সাথে আর আলু সেদ্ধ। ভাবতে পারছো যে মেয়েটা একদিন রান্না করাই পছন্দ করতো না, সে আজকে কিনা রান্নার রেসিপি বলছে, ভাবতে আমারও এখনো অবাকই লাগে।
ছিল।
ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করার মতো পজিশন ছিল না, সেজন্য এক পজিশনেই পুরো ভিডিওটা করে নিয়েছি।
আর
তোমরা তো প্রায় মোটামুটি জানোই যে এখন আমি একটু সিরিয়াল ভক্ত হয়ে গেছি ইদানিং কয়েকদিন ধরে, মানে দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেছে না, এখন সেই অভ্যাসটাকে বঞ্চিত করতে পারছি না। তো সেই জন্য সিরিয়াল দেখতে দেখতে এখানে আমার রান্না প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
না
তারপরে এই যে স্যারের ঘুম ভেঙে গেছে, কারণ খিদে পেয়ে গেছে, খিদে পেলেই তো তার ঘুম ভাঙে, তাই না?
কি কি বাবা, কি হয়েছে? হ্যাঁ,
তারপরে এই যে ওকে নিয়ে বসে পড়লাম, খাওয়া দাওয়া মাথায় উঠে গেছে। আর মানে আমি সবেমাত্র খেতে বসবো তখনই ওর কান্না শুরু হয়ে গেছে, তাই জন্য উঠে আগে ওকে খাইয়ে নিলাম, কারণ ওর ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ঘুমিয়ে নিয়ে।
কি
তারপরে সকালে যে ওষুধগুলো ওর থাকে সেগুলো ওকে খাইয়ে নিলাম, কারণ বললাম না সকালবেলা ঘুমাচ্ছিল, সেই জন্য ভাবলাম আর তুলে বিরক্ত করবো না, তুলে দিলে আবার না মানে ঘুমাতেও না পারে, আবার বিরক্ত করতে পারে, সেই জন্য ভাবলাম ঘুমিয়ে নিই, তারপরে পরে যখন উঠবে তখন খায় না।
কারণ
যাই হোক ভালো সময়ই উঠেছে, একেবারে মানে মাথার টিপটা তুলে দিল, মানে কপালের টিপটা টিপ মিপগুলো তুলে দিয়েছি।
নেব
এবার স্নানটাও সেরে নিল একেবারে, মানে করিয়ে দেওয়া হলো। তারপরে আর কি, তারপর স্নান করানোর পর যেগুলো থেকে থাকে আর কি, তারপরে হচ্ছে গিয়ে ক্রিম মাখানো, নতুন করে টিপ পরানো, জামা পরানো, পাউডার লাগানো, এগুলো আমি করে নিলাম।
নো।
তারপরে চলে যাব আমার ওই ঘরে কাজে।
সো ওই ঘরেরটা তো কমপ্লিট হয়ে গেছে, এবারে হচ্ছে গিয়ে এ ঘরেরটা করবো। বিছানা ফিছানার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, আর আমার তো আরোই। তো চলো এবার এ ঘরে কাজগুলো করে নিই, দেন তারপরে কথা বলবো।
আসলে যেহেতু প্রায় বলতে পারো সারা রাত না ঘুমানোই, তাই জন্য সকালবেলা না 9টা 9:30টার আগে তো ঘুম ভাঙেই না, আর যদিও বা ভাঙে উঠতে পারি না।
মানে
মোদ্দা কথা হচ্ছে কি বিছানা ছাড়তে ইচ্ছা করে না, বালিশটা মানে ঘাটটা দুদিন ধরে এত ব্যথা করছে, সেই জন্য ভাবলাম বালিশটা রোদে দিয়ে দেখি কমে না, তো সেই জন্য সকালবেলা কোনো কিছুই করি না এই ঘরে, ডাইরেক্ট চলে যাই ওকে নিয়ে ওই ঘরে। আর একটা জিনিস হচ্ছে কি সিরিয়াল দেখার নেশাটাও থাকে, কারণ 10টা থেকে সিরিয়ালটা স্টার্ট হয়ে যায়, তো তাই জন্য 10টার মধ্যে যেতে হবে।
কারণ
তো 10টার আগে তো ঘুম থেকেই উঠি না, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে ওই ঘরে চলে যাই, একেবারে সমস্ত কিছু ওই ঘরে কমপ্লিট করে নিয়ে তারপরে এখানে আসি। তারপরে এই ঘরে বিছানা গোছানো, যারা মোটামুটি আমাকে দেখে এসছো, আমার ভিডিও দেখে এসছো, তারা দেখেছো আমার না পরিষ্কারভাবে কিছু না হলে না আমার খুব একটা পছন্দ হয় না।
আচ্ছা
তোমরা একটা জিনিস আইডিয়া করে বলো তো, এই যে জনসন্সের কটন বাড তোমরা কারা কারা ইউজ করেছো? তো আমি তো একদমই বলবো না ইউজ করেছি, পুচকুর জন্য আনিয়েছিলাম। আমি যদিও বা বলিনি জনসন্সের আনতে, আমি বলেছিলাম পাতিগুলোর থেকে একটু বেটার কোয়ালিটির আনতে, ও তো জনসনের নিয়ে এসছে। তোমরা যদি জেনে থাকো এর প্রাইস এক্স্যাক্টলি কতটা হতে পারে আমাকে কমেন্ট করে জানিও, না হলে হিস্ট্রিটা আমি পরের দিন শেয়ার করবো তোমাদের সাথে, মানে পরের ভিডিও। তারপরে এই যে রাতে খাওয়ার থালা, প্লাস আগের দিন যেহেতু পুচকুকে নিয়ে গেছিলাম ওই এফএক্সে ব্লাড টেস্ট করানোর জন্য, ওই জামাগুলো ছিল আগের দিন আর করা হয়। তারপর টুকিটাকি পুচকুর কাঁথা কাপড় যেগুলো ছিল ওগুলো সব ধুয়ে দিলাম, আমার জামাগুলো ধুয়ে দিলাম আর কি।
হয়নি,
তারপরে ওই নিত্যদিনের যা কাজকর্ম থেকে থাকে, এই যে জামা কাপড়গুলো তুলে নিলাম। তারপর আমার ঘর মোছা রয়েছে, বাসন, ঘর মোছা বাসন মাজা বলছি, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এগুলো রয়েছে। তার আগে না জামা কাপড়গুলোকে মেলে নিই, আর যেগুলো ছিল এগুলোকে তুলে নিই, ভাঁজটা না হয় পরে করে নেবো, আগে ভালোভাবে মেলে।
চলো হয়েছে
তখন তো জামাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এবার চলো জামাগুলোকে কেচে নেওয়া যাক।
দিই
কিছুই না, শুধুমাত্র হালকা করে থুপে আর ধুয়ে নিয়েছি, কারণ নোংরা তো কোনো কিছু হয়নি, না ধুলেও চলতো।
সেই জন্য
অ্যাকচুয়ালি এখন যেহেতু গরম পড়ে গেছে, ঘামের গন্ধ ছাড়বে, সেই জন্য আর কি ধুয়ে নেওয়া। তো তারপর আমি স্নানটা করে চলে এলাম একেবারে। আর এখন তো স্নান করে এসে এই যে এগুলো করার সময়ও পাই না, আজকে একটুখানি পেয়েছি, সেই জন্য হালকা করে চুলটাকে বেঁধে নিলাম।
আরে
আর বাঁধতে না বাঁধতেই ওদিক থেকে ডাক পড়ে গেছে যে পুচকু উঠে গেছে। এই যে এই ফেসটা দেখতে পাচ্ছ কত ইনোসেন্ট, আর সারা রাত ধরে জ্বালাবে। এখন ঘুমাচ্ছে, সারা রাত জেগে থাকে, বলতে পারো ওয়ান কাইন্ড অফ নিশাচর প্রাণী, সারা রাত জেগে থাকে, সারাদিন ঘুমায়।
আচ্ছা।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। হ্যাঁ চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay bye.